আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এরকম আমি হাজার কই ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মানুষের যে ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আমাদের যদি হবো যে আমাদের কথা রাখলো না ওরা আরো বেশি তাল পাবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল শিবির আর ছাত্র দল মিলে যে করছে মানে বিএনপি আর চামাত্রী করছে এটা বারবার বলতে হবে লিখতে হবে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কিছু কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব আ কি ভাব চলিগা ই করে আপনাদের তো কিছু ব্যাসব যদি মাইকে বাইরে চলে যা মানে বাইরে চলে সব এর কিছু নাই কাপড় নাই কিছু নাই এক বলবা আমি একটা পুরবেন হ্যাঁ দেখছেন বাবা আমার সমস্ত ইয়েগুলি মানে সার্টিফিকেট সব পাইতে আমরা গুলো আবার পাওয়া যাবে তোমাদের কাপড় চোপড় এর জন্য ব্যবস্থা করে দেবো একটু ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা করবো আমি অসুবিধা নেই হ্যাঁ আজি